সুপ্রিয় দর্শক, আজ সারাদিনের পাঁচটি গুরুত্বপূর্ণ একেবারে তাজা তাজা প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দর্শক, আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে যে বিষয়টি নিয়ে রাজ্য রাজনীতিতে চলছে জোর জল্পনা, সেটা হচ্ছে সন্দেশখালির স্ট্রিং ভিডিও ফাঁস। আপনারা জানেন যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করছে, সেগুলোর সত্যতা এখনও যাচাই করা হয়নি বা প্রমাণ হয়নি যে ভিডিওগুলো কতটা সত্য কি মিথ্যা, এবং তারা দাবি করছেন সন্দেশখালির যে ঘটনা সেটা সম্পূর্ণই মিথ্যা। এতদিন যে সন্দেশখালির হাজার হাজার মহিলারা আন্দোলন করছেন, শুধুমাত্র দু একটা ভিডিওর মাধ্যমে কি করে বলা যায় যে এই ধরনের ঘটনা মিথ্যা? আর এই আবহে একেবারে মুখ খুলে বিস্ফোরক কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন তিনি বলেন, সন্দেশখালির মতো ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লজ্জা হওয়া দরকার। একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরেও বছরের পর বছর কিভাবে সন্দেশখালির মহিলাদের ওপরে শোষণ হয়েছে, অত্যাচার হয়েছে, ধর্ষিতা হয়েছে। তিনি আরও বলেন, সিবিআই তদন্ত করছে, তবে বাংলার মা বোনেদের চিন্তা করার কোনো দরকার নেই। যারা দোষী তাদের একেবারে উল্টো করে টাঙিয়ে সিধে করে দেওয়া হবে, এমনই মন্তব্য করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দর্শক, এরপরেই যে বিষয়টি নিয়ে রাজ্য রাজনীতিতে চলছে এখন জোর জল্পনা, সেটা হচ্ছে রাজ্যপাল। রাজ্যপালের বিরুদ্ধে আপনারা সকলেই জানেন, রাজ্যপালের একজন অস্থায়ী মহিলা কর্মী শ্লীলতাহানির অভিযোগ এনেছিল। এই আবহে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে একেবারে তীব্র আক্রমণ করলেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজভবনের মহিলা কর্মীর শ্লীলতাহানির কাণ্ডে বৃহস্পতিবার রাজভবনের সিসিটিভি ফুটেজ দেখানোর আয়োজন করেছিলেন সিভি আনন্দ বোস, আপনারা সকলেই জানেন। কিন্তু সেখানে রাজভবনের যে ভেতরের সিসিটিভি ফুটেজ তা কিন্তু দেখানো হয়নি। এখানেই কিন্তু সন্দেহ দানা বাঁধছে বা অনেকের মনেই সন্দেহ তৈরি হয়েছে যে রাজ্যপাল যদি কোনো অভিযোগ না করে থাকে, যদিও রাজ্যপালেরকে নিয়ে কোনো রকম মন্তব্য করা আমাদের ঠিক নয়, তবে অনেকেই প্রশ্ন তুলছে যে রাজ্যপাল যদি কোনো রকমের অন্যায় না করে থাকে তাহলে ভেতরের সিসিটিভি ফুটেজ দেখাচ্ছে না কেন? এইরকম প্রশ্ন কিন্তু রাজ্য রাজনীতিতে উঠতে শুরু করেছে। তাই তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় শুক্রবার তাকে নাটক বলে কটাক্ষ করেছেন। মানে রাজ্যপালের উদ্দেশ্যে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাইরের ফুটেজ দেখিয়ে কী লাভ, রাজভবনের ভেতরের ফুটেজ দেখাক রাজ্যপাল সিভি আনন্দ বোস, এমনই মন্তব্য করেছেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. এবং সূত্র মারফত জানা যাচ্ছে যে রাজভবনের একটি 8 ঘন্টার সিসিটিভি ফুটেজ নাকি রাজ্যের পুলিশের হাতে এসে পৌঁছেছে। শেষ পর্যন্ত তারা কি আপডেট দেয় বা কি আপডেট এসে আমাদের কাছে পৌঁছায় সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো।
দর্শক, আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে আপনারা সকলেই জানেন যে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছিল সিবিআই এবং ইডি, আর তাকে কিন্তু ইতিমধ্যেই জামিন দেওয়া হয়েছে এবং তিহার জেল থেকে কাল সন্ধ্যায় মুক্তি পেয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। আর এ আবহে খুব খুশি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাদের মধ্যে কথোপকথনও হয়েছে বলে সূত্রের খবর। আর এই আবহে একেবারে মুখ খুলেই বিস্ফোরক দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তিনি বলেছেন, দেশকে একনায়কতন্ত্রের হাত থেকে বাঁচাতে হবে। অন্তর্বর্তীকালীন জামিনে মুক্তি পাওয়ার পরেই তিহারের সামনে থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে তোপ দাগেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। লোকসভা নির্বাচনের মুখে তাকে গ্রেপ্তার করলেও ধরে রাখতে পারল না বিজেপি, এমনই মন্তব্য করেছেন যারা কেজরিওয়ালের সমর্থক বা কেজরিওয়ালের একাধিক হেভিওয়েট নেতারা, যে আমাদের মুখ্যমন্ত্রীকে ধরে রাখতে পারলেন না মোদী সরকার, এমনই মন্তব্য করেছেন তারা তিহার জেল থেকে অরবিন্দ কেজরিওয়ালের মুক্তির পরই। তবে তার এটা অন্তর্বর্তীকালীন জামিন, এখনও কিন্তু এই আবহে তদন্ত চলছে। দর্শক, আপনারা সকলেই জানেন যে আমাদের রাজ্যে তৃতীয় দফা ভোট ইতিমধ্যেই হয়ে গিয়েছে। চতুর্থ দফার ভোট গ্রহণ আগামী সোমবার, আর সেই দফায় ভোটের জন্য সংশ্লিষ্ট কেন্দ্রগুলিতে আজই প্রচার শেষ, মানে আজকের পর আর প্রচার করা যাবে না। সেই প্রচারের খবরে দিনভর আমাদের নজর আছে। আজ দুটি প্রচার সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রথম সভাটি হবে হুগলির লোকসভার অধীনস্থ সপ্তগ্রাম বিধানসভায়, তিনি সেখানে প্রথম সভা করবেন। সেখানে তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে জনসভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর তাকে আরও একটি সভা করতে দেখা যাবে, সেটা হচ্ছে ডোমজুড় বিধানসভা এলাকায়। ডোমজুড়ের হাওড়া জেলা হয়ে সেটি হুগলির শ্রীরামপুর লোকসভার মধ্যে পড়ে। সেখানে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে আজ জোড়া প্রচার রয়েছে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও। তিনি প্রথম সভাটি করবেন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে এবং সেখানে তৃণমূলের বিদায়ী সাংসদ সাজদা আহমেদ। এরপর অভিষেক আরও একটি জনসভা করবেন বর্ধমান দুর্গাপুর লোকসভা এলাকায়। সেখানে তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদের প্রতিপক্ষ বিজেপির ওজনদার নেতা দিলীপ ঘোষ দাঁড়িয়েছে, আপনারা সকলেই জানেন। সেখানেও আজ সভা রয়েছে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। দর্শক, আবহাওয়ার খবরে আসি আমরা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী মঙ্গলবার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিতে ভিজবে সারা রাজ্য। মানে আগামী মঙ্গলবার পর্যন্ত রাজ্যের যে কোনো জায়গায় কিন্তু এখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি জেলার জন্য কালবৈশাখী সতর্কতাও আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জারি করা হয়েছে। জারি করা হয়েছে ঝড় বৃষ্টির কমলা সতর্কতা। আবহাওয়ার এই পরিস্থিতির জন্য ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখাকেই দায়ী করেছে আবহাওয়াবিদরা। আজ বৃষ্টি বাড়বে সারাদিন, সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে মুর্শিদাবাদ এবং মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ এবং মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনই খবর আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের। তবে দক্ষিণের বাকি জেলার কিছু অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মানে দক্ষিণের বাকি জেলাগুলোতে ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দর্শক, আমাদের শেষ যে খবর সেটা হচ্ছে নির্বাচনী প্রচারে পশ্চিমবঙ্গে দুদিনের জন্য আবার আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর জন্য কলকাতার শহরে বেশ কিছু রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। ইতিমধ্যেই এই বিষয়ে কলকাতা পুলিশ একটি বিজ্ঞপ্তি জারি করেছে। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী শনিবার Ultadanga flyover, EM bypass মা ফ্লাইওভার এবং hospital road, lovers lane, Khidirpur road এই সমস্ত হয়ে এই সমস্ত রাস্তাগুলোই যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে বিকেল 5:30 থেকে 10টা পর্যন্ত। রবিবার সকাল 8:45 থেকে দুপুর 1টা পর্যন্ত রাজভবনের দক্ষিণ দিকের গেট আর avenue, red road, Khidirpur road সহ দ্বিতীয় হুগলি সেতুতে যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু এবার বাংলাকে পাখির চোখ হিসেবে দেখছে, এটাই মনে করছে অনেকেই। ধন্যবাদ দর্শক।